Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, ভালো থাকতে হচ্ছে। তো আজকে কোনো ব্লগ বা অন্য কোনো ভিডিও না, আজকে শুধুমাত্র একটা ন্যায় বিচারের ভিডিও, যেখানে দাঁড়িয়ে আমি কি বলবো, অনেক কিছু বলবার চেষ্টা করছি কিন্তু বলে উঠতে পারছি না, তবুও মুখ খুলতে বাধ্য, কারণ এই রকম আমি কখনো ভিডিও করিনি আর ভালোও লাগে না এগুলো আমার করতে, কিন্তু মানসিক দিক থেকে আমি কিন্তু স্থির হতে পারছি না, সারাক্ষণ একটা টেনশন হতে থাকছে। যেহেতু আমি একটা মেয়ে, আমি মা, আরও টেনশন আমার বেড়ে গেছে। আমারও মেয়ে আছে, রাস্তাঘাটে বেরোয়। একটা মেয়ে, সে কি জানতো যে তার এই রকম অবস্থা হবে? সে কি জানতো সে আর মায়ের কোলে ফিরবে না? সে কি জানতো প্রত্যেক দিন বাবার সঙ্গে সে গল্প করে, সে আর করতে পারবে না? কেন জানি না বারবার কিন্তু মানসিকতার কাছে আমি হেরে গিয়ে আজ চলে এলাম ন্যায় চাইতে। আর কত, আর কত বলতে পারো, আর কতটা মানসিক চাপ আর মানসিক অশান্তি মানুষ বয়ে নিয়ে চলবে। সেই মেয়েটার আজ কিছু নেই, সবাই আছি, সে নেই, সে চাইতে পারছে না ন্যায়। আজ মানুষ ক্ষেপে উঠেছে, সে তার দুঃখ প্রকাশ করতে পারছে না তার মায়ের কাছে। তাকে এভাবে নৃশংসভাবে হত্যা হতে হলো, মারা যেতে হলো। সবাই আছি, থাকবো, সব কিছুই হবে। আজ মোমবাতি নিয়ে আমরা বেরোচ্ছি, আরও হয়তো বেরোতেও হবে, সেইভাবে প্রস্তুতি আমাদের নিতেও হবে, কারণ আমরা যেখানে বাস করছি সেখানে কোনো নিশ্চয়তা নেই, সেখানে কোনো কি বলবো গাইডনেস নেই। কি বলবো, যে মোমবাতি জ্বালিয়ে আজকে তার আমরা ন্যায় চাইছি, সেই মোমবাতিও একদিন গলে যাবে। কতক্ষণ থাকবে, গলে যাবে, মানুষ ভুলে যাবে মেয়েটাকে, হয়তো ন্যায়ও পাবে। আসলে কি যারা করেছে তারা ন্যায় পাবে? মানে যারা অত্যাচার করে উঠেছে তারা কি আদেও তাদের শাস্তি হবে? অনেক অনেক কোশ্চেন মাথার মধ্যে, জাস্ট পেরে উঠছি না। সব বন্ধুদের, যারা আমার এই ইউটিউবার বন্ধু আছে, প্লাস ফেসবুক পেজের বন্ধু আছে, তারা সবাই সবাই সব রকম তাদের মতামত জানাচ্ছে। আমিও জানাচ্ছি, আমিও চাই ন্যায্য বিচার হোক, কিন্তু আদেও কি হবে? অবশ্যই বলছি, কিন্তু তাদেরও মনে, আমি জানি আমার মতন সবার মনেই একটাই কোশ্চেন বারবার ঘুরে ঘুরে খাচ্ছে, সত্যি কি আদৌ বিচার হবে? যদি সত্যি সত্যি বিচার হতো তাহলে এত অন্যায়, এত অবিচার, জাস্ট পারা যাচ্ছে না। সত্যিই তাই, মোমবাতি নিয়ে আজ ঘুরছি, তার জন্যে চেল্লাচ্ছি, we are justice, we are justice, just সব আওয়াজ মাটিতে মিলিয়ে যাবে, মোমবাতি গলে যাবে। যে মেয়েটা মারা গেছে তার যে দেহ পোড়ানো হয়েছে তার ছাই হয়ে জলে ভেসে কবেকার মতন চলে গেছে, সব শেষ হয়ে যাবে। আবার হয়তো অন্য কারোর জন্যে আমরা এইভাবে আমার ঘর, তোমার ঘর, সবার ঘরের মতন এইভাবে হয়তো আবারও আমাদের সেই একই অত্যাচারের মুখোমুখি হতে হবে। জানি না এর শেষ আছে কি না, সত্যিই জানি না। তবুও ঠাকুরের কাছে প্রার্থনা করব যে আর নয়, পেরে উঠছি না। কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, কত কি। ভীষণভাবে ভেঙে পড়েছি। মানে কি বলতো, কাজ কর্ম সবই করছি, কিন্তু মাথায় যেন একটা চিন্তা, যে আরজি করে এই ঘটনা ঘটলো সে আরজি করেও কিন্তু থেকে যাবে, কিন্তু সব ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আর সবাই থাকবে, কিন্তু এই ঘটনাও হয়তো পুরো একদম পয়সা বলো, টাকা পয়সা দিয়ে যেভাবে মেটানোর সব কিছু করে দিতে পারবে, কিন্তু যার গেল তার পরিপূর্ণতা কি পাবে? যে মায়ের কোল খালি হয়ে গেল সে কি আর ফিরে আসবে?